এই প্রবাসে কারো যদি স্বাভাবিক মৃত্যুও হয়, তারপরও পুলিশ লাশ নিয়ে যাবে ময়না তদন্তের জন্য। তার মোবাইল, মানিব্যাগ, ঘড়ি সব কিছু নিয়ে নেবে তদন্ত করার জন্য। ওদিকে মোবাইল বন্ধ পেয়ে পরিবার আহাজারি করবে। রুমের সবাইকে তদন্ত করা হবে এই লাশের সাথে জড়িত আছে কিনা। হয়তো কোনো না কোনো মাধ্যমে পরিবার জানতে পারবে তাদের আদরের ছেলে আর নাই দুনিয়াতে। তখন পরিবারের মা বাবা, ভাই বোন সবাই কান্নায় ভেঙে পড়বে। এদিকে লাশ হস্তান্তর করার প্রক্রিয়া শেষ হলে লাশকে কফিনে ভরা হবে। আহ, বালিশ ছাড়া বেচারা লাশের কতই না কষ্ট হবে। কিন্তু ও যে বলতে পারবে না, কারণ ও তো লাশ হয়ে গেছে। তো এভাবে করে টিকিটও পেয়ে যাবে, কিন্তু প্রতিবারের টিকিটের মতো নয়। আগের টিকিট ছিল ভিন্ন। আগে যখন টিকিট পাইতো খুশি হইয়া মাকে কল দিয়া বলতো, মা আমি আসতেছি, বাবা আমি আসতেছি, তোমার জন্য কি লাগবে। এবার যে ও কিছুই বলতে পারবে না। সবাই আসবে ভিআইপি রুমে, কেউ আসবে ক্লাসিকে, আর ও আসবে অন্য আরও 10-12টা লাশের সাথে একত্রিত হয়ে। কোনো এক সময় বিমান ল্যান্ড করবে তার মাতৃভূমিতে। একই বিমানে থাকা লোকদের আত্মীয় স্বজনরা আনন্দে মেতে উঠবে। ওদিকে বাবা লাশটি নিয়ে অ্যাম্বুলেন্স করে বাড়ির দিকে রওনা হবে। বাড়ির পাশে আসার পরে অ্যাম্বুলেন্সের হুইসেল শুনে সে বাড়ির আকাশ পাতাল এক হয়ে যাবে। সবাই আর্তনাদ করবে, মনের ভেতর আহাজারি। লাশ গাড়ি থেকে নামাতে না নামাতে সবাই লাশ দেখার আগে কফিন ধরে কান্না শুরু করবে। প্রিয় ভাই, প্রিয় বোন। মা এসে ওই কফিনকেই জড়িয়ে ধরবে। অবশেষে মাইকিং তো আগে থেকেই করা হয়ে গেছে যে লাশ বেশিক্ষণ রাখা যাবে না। এমনিতেই অনেক দিন ধরে লাশ ছিল বিদেশের মাটিতে। মা শেষবারের মতো তার ছেলের মুখটা মুছে দেবে। ছেলে হয়তো বলতে চাইবে, মা তুমি কান্না করো না, কিন্তু কি আর করার, সে তো আর বলতে পারবে না।
বাড়ির সব কাজ শেষ হয়ে গেলে বাবা তার আদরের ছেলেকে কাঁধে করে নিয়ে যাবে কবরের দিকে। এই খাটিয়াটা স্বাভাবিক খাটিয়া না, এই খাটিয়ায় শুয়ে আছে তার আদরের সন্তান। কখনো কোনো লাশ তার কাঁধে এত ভারী মনে হয়নি, কিন্তু আজ ছেলের লাশটি বড্ড ভারী লাগতেছে। ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে আর বলবে, বাবা, এই তো সেদিন তোকে এয়ারপোর্টে ছেড়ে আসলাম, তখনও তো কান্না করেছিলাম। তুই বলেছিলি বাবা আমি খুব শীঘ্রই ফিরে আসব। ফিরে তো ঠিকই আসলি, তাহলে কেন এবার বাবা বলে ডাকলি না? এবার তো তুই বাড়ির উঠোন থেকে চলে আসলি এই মাটির ঘরে। কেন বাবা আমার সাথে এত অভিমান তোর? কেন আজকে কথা বললি না? প্রতিবার তো এয়ারপোর্টে আসার পর তুই কান্না করতি, এবার কেন আমাদের কান্না করালি? এভাবে করে প্রবাসীর লাশ দাফন করে দেওয়া হবে। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে। হয়তো ওই প্রবাসীর রুমটা অন্য কেউ দখল করে নেবে, ওই রুমে অন্য কেউ থাকবে। বাড়ি ফেরা হলো ছেলেটির, কিন্তু নিজের ঘরে থাকা হলো না। এটাই জীবন, এভাবেই চলে যায় অনেকটি প্রাণ।